তুমি ফাইলটা সাইন করে দাও, দরকার হয় আমার উম্মিকে তোমাকে দিয়ে দেবো।
মানে?
না মানে
না মানে মা বলতে চাচ্ছিল মেঘ। মা, ওটা মেঘ না, তোমার স্টুডেন্ট ছিল না?
আরে হ্যাঁ, কি যে দাপট ছিল, আর এখন দেখোস না কি অবস্থা। আচ্ছা দাঁড়া ডাকি, একটু মজা করি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ডাক দাও।
মেঘ, এই মেঘ, এদিকে আসো তো।
আরে ম্যাম, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা কোথায় যাচ্ছ তুমি?
এখানে কেন আসছো সেটা আর বলতে হবে না, আমি খুব ভালো করেই বুঝতে পারছি। এখানে নিশ্চয়ই আসছো কোনো একটা জবের জন্য নাকি?
আর কি করবে বল, পরে চাকরি করা ছাড়া আর কোনো উপায় নাই। আর জানিস, যখন ও কলেজে পড়তো ওকে বারবার আমি বলতাম যে আমার কাছে কোচিং করো, কিন্তু টাকা দেওয়ার ভয়ে আমার কাছে কোচিং করতো না, বুঝতে পারছিস?
বুঝতে পারবো না কেন মা, এরকম গরিব স্টুডেন্ট কখনো কি এরকম দামি টিচারের কাছে টাকা দিয়ে পড়তে পারে বলো?
আর তাই আমি কি করতাম জানিস, যখনই পরীক্ষার খাতাগুলো দেখতাম না, আমি ওকে ফেল করে দিতাম। তারপর যেন কিভাবে পাশ করে যেত আমি বুঝতেই পারতাম না।
আমার মনে হচ্ছে কি মা, কোনো জাদু জানে, বুঝতে পেরেছো? এরকম গরিব গাইয়া খেতরা তো জাদুটনা করে পাশ করে, বুঝতে পেরেছো? শোনো, ভাগ্যিস আমি ওর প্রপোজালে রাজি হইনি। জানো, ও তো আমাকে প্রপোজ করেছিল, ও বলেছিল ও নাকি আমাকে ভালোবাসে। আমি তো খুব চালাক, আমি তো তোমার মেয়ে বলো, এই জন্য এই গাইয়া খ্যাতের প্রপোজাল আমি অ্যাকসেপ্ট করিনি। যদি অ্যাকসেপ্ট করতাম তাহলে তো বিয়ের পরে সারা জীবন গ্রামে পড়ে থাকতে হতো। শোন, তোকে একটা কথা বলি, আমি যাকে বিয়ে করেছি না, আমার হাজবেন্ড, সে অনেক বড় লোক, বুঝতে পেরেছিস?
ম্যাডাম, আমি তো আপনার কাছে পড়তে চেয়েছিলাম। আসলে আপনাকে বলেছিলাম ম্যাডাম কিছু টাকা কমিয়ে নিন, কারণ আপনি তো জানতেন আমি একজন চাষা পরিবারের ছেলে, এত টাকা দেওয়া সম্ভব ছিল না। আপনি এত বেশি টাকা নিয়ে প্রাইভেট পড়াতেন, যেটা আমার বাবার জমি বিক্রি করেও বছরে দিতে পারতাম না।
আরে শোন, তোর মতো এরকম আরো একশোটা স্টুডেন্ট আমার কাছে ছিল, ওরাও তো গরিব ছিল, কিন্তু ওরা তো ঠিক মতো টাকা দিয়ে পড়ছে, তুই কেন পারলি না বলতো?
আর তাছাড়া আমার আম্মু যদি তোকে পড়াতো তাহলে এরকম তো সবাইকেই পড়াতো। হ্যাঁ, এই আমার আম্মু কি লঙ্গরখানা খুলে বসছে নাকি? হ্যাঁ শুনি, এই যে বাড়িটা দেখতে পাচ্ছিস, এটা হচ্ছে আমাদের, আমার আম্মুর টাকায় করা, বুঝতে পেরেছিস? যদি এরকম গরিব মানুষদের পড়াতো তাহলে কি এই বাড়িটা করতে পারতো? পারতো না। আর একটা কথা, আমার হাজবেন্ডের মার্সিডিজ গাড়ি আছে, আর ঢাকায় মনে কর একশোর উপরে বাড়ি আছে, বুঝতে পেরেছিস? যেটা তোর মতন ফকিন্নির বাচ্চার পক্ষে করা কখনোই সম্ভব হতো না।
ম্যাডাম, আপনি ঠিক আগের মতোই আছেন, একটুও বদলাননি। আর আপনার যে শিক্ষা, সেই শিক্ষাই আপনার মেয়েকে দিয়েছেন।
এই একদম খবরদার, আমার শিক্ষা নিয়ে কথা বলবি না তুই।
কি করবো রে? হ্যাঁ, আমি এই কলেজের জবটার জন্য কত টাকা আমার ঘুষ দিতে হয়েছে জানিস? হ্যাঁ, চাকরিটা কি আমার এমনি এমনি আসছে? তাহলে আমি কি করব? আমার সেই টাকাটা তো উঠাতে হবে, তাই না? আর সেই টাকাটা কি আমাকে সরকার দিবে? সরকার দিবে না। সেই জন্যই তো আমি স্টুডেন্টদের কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে আমি আজকে এত বড় একটা বাড়ি করেছি। তোর কি মনে হয় তোর মধ্যে এরকম ছোট লোক ফকিন্নি? হ্যাঁ,
ও আচ্ছা ম্যাডাম, এত বড় বাড়ি আপনাদের, তাহলে বাইরে কেন দাঁড়িয়ে আছেন?
ইয়ে বাইরে দাঁড়িয়ে আছি, আমরা এক জায়গায় যাব, আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি আমার হাজবেন্ডের জন্য। ও আসলে মার্সিডিজ গাড়িটা নিয়ে আমরা বের হব, এই জন্য।
আচ্ছা, এই তুই এক কাজ কর, বুয়াকে বল সৈকতকে পাঠাতে, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছে, সাইন করতে যেতে হবে, তাড়াতাড়ি বল।
এই বুয়া, সৈকতকে আসতে বলো ফাইল নিয়ে।
ম্যাডাম, উর্মি, আহ আমি যতদূর জানি এই বাসায় কোনো কাজের বুয়া থাকে না, তাহলে কাকে ডাকছেন?
এই তুই কি করতেছিস? হ্যাঁ, কি করতেছিস তুই?
ম্যাডাম, আপনার মেয়ে জামাই যে ফাইলে সাইন নিতে এসেছে, সেই ফাইলটা সাইন হবে না,
এই তুই কি বলছিস? কি বলছিস কি? আমার হাজবেন্ডের ফাইল সাইন হবে না মানে?
কারণ আমি যতদূর জানি এখানের যে মালিক সে মাঝে মধ্যে এখানে ছুটি কাটাতে আসে, ছুটি কাটাতে সে ফাইলে সাইন করে, দান দক্ষিণা করতে আসে। তা আমার মনে হচ্ছে না যে ফাইলটা সাইন হবে।
উর্মি, স্যার নেই তো আমি ভাবছিলাম আমরা পরে। স্যার, স্যার আপনি? স্যার এক্সট্রিমলি সরি, আমি না আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আমি দেখতে পারিনি, আমি মানে ভুলেই গিয়েছিলাম, ওনাদের সাথে কথা বলতে গিয়ে আমি স্যার খেয়ে হারিয়ে ফেলেছিলাম। স্যার আমি আপনার বাসাতেই এসেছিলাম সাইন করানোর জন্য। স্যার।
সৈকত, এসব কি? তুমি কাকে স্যার বলতেছো?
কাকে স্যার বলছি মানে? উনি তো আমাদের স্যার। আরে উনি একটা সাইন দিলে আমার সব প্রজেক্ট একদম ওকে হয়ে যাবে। কত কোটি টাকার প্রজেক্ট তুমি জানো? স্যার এখানে মাঝে মাঝে ছুটি কাটাতে আসে, ঢাকা শহরে ওনার হাজার হাজার কোটি টাকার property. Sir sir please sir আমাকে সাইনটা দিয়ে দিন স্যার। আমি তো স্যার অনেকদিন যাবত আপনার পেছন পেছন ঘুরছি স্যার।
মিস্টার সৈকত সাহেব, আপনার ফাইলে আর কখনোই আমি সাইন করব না।
কেন? আমার পেপারস তো সব ঠিক ছিল, আপনার ম্যানেজার বলেছে, বললো আপনি একটা সাইন দিলে হয়ে যাবে স্যার। স্যার আপনি এই কাজটা করবেন না স্যার। স্যার আমি আমি আমার সব ইনভেস্টমেন্ট এখানে লাগিয়েছি, আমার সব পুঁজি এখানে স্যার। একটা সাইন না দিলে আমি বরবাদ হয়ে হয়ে যাবো স্যার, আমাকে পথে বসতে হবে স্যার।
মিস্টার সৈকত সাহেব, আমি কেন সাইন করব না সেটা আপনার শাশুড়ি আর বউকে জিজ্ঞেস করুন।
কি হয়েছে? তোমরা নিশ্চয়ই স্যারের সাথে বেয়াদবি করেছো। তোমাদের এই ঔদ্ধত্যের কারণে মাঝে মাঝে আমার বিভিন্ন জায়গায় হেট হতে হয়, বাজারে, অফিসে, এইখানে সেখানে, পাশের বাসার লোকজন, এলাকার লোকজন, সোসাইটি, সবার কাছে আমি ছোট হই শুধুমাত্র তোমাদের অহংকারের কারণে। আর মা, হ্যাঁ আপনি তো একজন মা, আপনি আপনার মেয়েকে নৈতিক শিক্ষাটা পর্যন্ত দেননি। স্যার আমি আপনার পায়ে ধরছি sir, sir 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 please sir, এমনটা করবেন না স্যার, এদের পাপের শাস্তি আপনি আমাকে দিবেন না স্যার।
দেখুন, আপনি আমাকে যতই রিকোয়েস্ট করেন না কেন, আমি আপনার ফাইলে সাইন করতে পারবো না।
মেঘ, আমি তো তোমাকে আমার ছেলের মতো সবসময় ভালোবেসেছি, তুমি তো আমার মেয়েকে পছন্দ করতে, তাই না? তুমি ফাইলটা সাইন করে দাও, দরকার হয় আমার উর্মিকে তোমাকে দিয়ে দেবো।
মানে?
না মানে
না মানে মা বলতে চাচ্ছিল মেঘ, আমরা দুজনে তো একসঙ্গে পড়াশোনা করছি তাই না বলো? আমরা দুজনে খুব ভালো বন্ধু হতে পারি। তুমি ফাইলটাতে সাইন করে দাও প্লিজ।
ব্যাস, অনেক হয়েছে, আর বন্ধুত্ব করার প্রয়োজন নেই। এই যে ম্যাডাম, আপনাকে আমি অনেক সম্মান করতাম, এখনো সম্মান করি, কিন্তু কিছু কথা না বলে পারছি না। ম্যাডাম, শিক্ষক হচ্ছে এই জাতির মেরুদণ্ড। শিক্ষকরা যদি নড়বড়ে হয় তাহলে জাতির মেরুদণ্ড কি করে দাঁড়াবে বলেন? একটা জিনিস মনে রাখবেন, এই যে আপনি আপনি অনেক স্টুডেন্টদের সাথে অনেক অন্যায় করেছেন, যারা দরিদ্র তাদেরকে আপনি পড়াতেন না এবং ক্লাসে তাদেরকে আপনি ফেল করিয়ে দিতেন গরিব যারা ছিল। কেন ম্যাডাম? যারা গরিব তাদের কি পড়ালেখা করার ইচ্ছে নাই? তারা কি বড় কিছু হতে পারবে না? আপনি মোটা অঙ্কের টাকা নিয়ে প্রাইভেট পড়াতেন, যারা আপনার কাছে বড় লোকের সন্তানেরা প্রাইভেট পড়তো তাদেরকে আপনি ভালো মতো পাশ করিয়ে দিতেন, আর যারা আপনার কাছে পড়তো না তাদেরকে আপনি ফেল করিয়ে দিতেন। ম্যাডাম, সেটা করেও আপনি কাউকে আটকে রাখতে পারেননি। একটা কথা মনে রাখবেন, আপনি যেমন আপনার মেয়েকেও তেমন বানিয়েছেন, আর আপনি এবং আপনার মেয়ে কোনোদিনই সুখী হতে পারবেন না। আর এই ফাইলটা আমি সাইন করতে পারছি না, I am sorry. Mister Saikat সাহেব, লাস্ট একটা কথা বলে যাই। আপনার বউ আর বউয়ের মা, তার মা তাকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষাই সে শিক্ষিত হয়েছে। তারা আপনাকে কখনোই শান্তি দিবে না। ভালো থাকবেন।
তোমরা জানো আমার এই ফাইলটা সাইন করানো কতটা প্রয়োজন ছিল? আমার লাইফের সবচেয়ে বড় ভুল ছিল তোমাদের কপালের সাথে আমার কপালটা জড়িয়ে। শুরু থেকেই দেখে আসছি তোমাদের অহংকার, অহংকার, অহংকার। কিসের এত অহংকার? গেল তো সব গেল। এই যে আমার ইনভেস্টমেন্ট সবকিছু এখানে ছিল, তোমরা জানো ওই ফ্ল্যাটটা বন্ধক রেখেছি যে ফ্ল্যাটে আমরা ছিলাম। তার চেয়ে বড় কথা বাড়ি গাড়ি যা ছিল আমাদের ব্যবসা প্রপার্টি সবকিছু বন্ধক রেখে আমি বিগ প্রজেক্টে ইনভেস্টমেন্ট করেছিলাম, যাতে করে উনি একটা সাইন দিলে আমার সবকিছু ওকে হয়ে যেত। আর তোমরা সব করে দিলে, সব শেষ করে দিলে। আমার এখন পথে বসতে হবে, আমি তো আর বাঁচবো না। আপনাদের নিয়ে আমি আর পারলাম না, আমার লাইফটাই আসলে হেল হয়ে যাচ্ছে। স্যার যেটা বলেছে ঠিক বলেছে, আমি হ্যাপি নেই।
সৈকত, সৈকত,
আরে থাম তো, তুই কি শুরু করছিস? সৈকত সৈকত, হ্যাঁ ওর কাছে এখন কি আছে? ওর কাছে আর কিচ্ছু নাই, ও রাস্তার ফকির হয়ে গেছে। তার চেয়ে বরং এক কাজ কর, চল আমরা মেঘের সাথে কথা বলি। মেঘের সাথে কথা বলে দেখি একটা কি করে যায়। আর শোন, সৈকতরে তালাক দিয়া মেঘের সাথে দেখি তোকে বিয়ে দিতে পারি কিনা।
চুপ থাকো মা, এসব কি? মায়েরা সবসময় মেয়েদেরকে ভালো বুদ্ধি দেয়, কিন্তু তুমি তুমি আমাকে এমন ভাবে শিক্ষা দিয়েছো আমি মানুষের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারি না, সব সময় মাথা নিচু করে হাঁটতে হয়। শোনো মা, তোমার মতন মা যে মেয়ে থাকবে না সেই মেয়েরা কোনোদিনও সুখী হতে পারবে না। সৈকতের সঙ্গে আমার বিয়ে হয়েছে, আর সংসার করতে হলে আমি সৈকতের সঙ্গেই করব। তুমি থাকো।